Minecraft adventure গল্প। একদিন স্টিভ জেগে উঠে দেখে চারপাশে অদ্ভুত নীরবতা। তার ছোট কাঠের ঘরটা থেকে বের হয়ে সে বুঝতে পারল গাঁয়ের সবাই কোথায় যেন উধাও হয়ে গেছে। শুধু বাতাসে ভেসে আসছে হালকা শব্দ, যেন গভীর জঙ্গলের ভেতর থেকে কেউ তাকে ডাকছে। স্টিভ হাতে তার ডায়মন্ড তলোয়ার নিয়ে জঙ্গলের দিকে হাঁটতে লাগল। কিছু দূর যেতেই সে দেখতে পেল একটি রহস্যময় পোর্টাল, যার রং ছিল বেগুনি, কিন্তু সাধারণ নেদার পোর্টালের মতো নয়। পোর্টালের ওপার থেকে আসছিল আলো ঝলমলে ঝিলিক। সে যখন পোর্টালের ভেতর দিয়ে গেল, তখন সে পৌঁছালো এক নতুন জগতে, যেখানে বিশাল ভাসমান দ্বীপ, সোনার গাছ আর আকাশে উড়ে বেড়ানো রহস্যময় প্রাণী। কিন্তু সেখানে এক দানব অপেক্ষা করছিল, shadow dragon, যেটি গ্রামের মানুষদের বন্দি করে রেখেছে। স্টিভ বুঝল এই অ্যাডভেঞ্চার কেবল লড়াই নয়, বরং গ্রামের মানুষদের মুক্ত করার জন্য একটা মিশন। সে তার হাতে তৈরি করা তলোয়ার আর মস্তিষ্কের বুদ্ধি দিয়ে শ্যাডো ড্র্যাগনের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিল। শেষমেশ এক ভয়ঙ্কর যুদ্ধের পর স্টিভ ড্র্যাগনকে পরাজিত করল এবং বন্দি গ্রামবাসীদের মুক্ত করল। সবাই আবার নিজের গ্রামে ফিরে এসে স্টিভকে নায়ক হিসাবে স্বীকৃতি দিল। গ্রামের আকাশে জ্বলজ্বল করছিল চাঁদের আলো, আর স্টিভ হাসল, কারণ সে জানত মাইনক্রাফট দুনিয়ায় প্রতিটা দিনই নতুন এক অ্যাডভেঞ্চারের শুরু।